আসসালামু আলাইকুম তারকা টিভির আরো একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম এবার নিউজিল্যান্ডের বিপক্ষে ইতিহাস গড়ে দাপুটে এক জয় তুলে নিয়েছে টাইগাররা ভিডিও জুড়ে সিরিজের আগে ব্যাটিং একশো চৌত্রিশ রান সংগ্রহ করেছিল নিউজিল্যান্ড কিউদের হয়ে সর্বোচ্চ আটচল্লিশ রানের ইনিংস খেলেন জিমিনিসাম এদিন টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত অধিনায়কের সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতে বেশিক্ষণ সময় নেনি শেখ মেহেদি প্রথম ওভারে চতুর্থ বলে বোল্ট করে প্রথম সাফল্য এই বোলার এরপর শরীফুল অ্যালেনকে স্লিপের সৌম্য সরকারের ক্যাচ বানিয়ে পেয়েছেন ফিরেছেন এলিন ইনিংসের পঞ্চম ওভারে নিজের দ্বিতীয় উইকেটের দেখা পেয়েছেন মেহেদি ভয়ঙ্কর হতে থাকা ডেরি মিচেলকে বোল করেছেন এই বোলার তবে একশো পঁয়ত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দারুন শুরু করেছিলেন রনি তালুকদার চক্ষা মেরে ইনিংস শুরু করায় ব্যাটার করেছেন সাত বলে মাত্র দশ রান এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত করেন উনিশ এবং সরকার করেন বাইশ রান শেষ দিকে লিটন দাস ও তাহিদ্রীদের দৃঢ়তায় খুব সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় টাইগাররা তবে বাংলাদেশের এমন দাপুটে জয়ে খুশি হয়েছে বাংলাদেশি কুটি ক্রিকেট ভক্ত সমর্থকেরা তো সম্মানিত বিওয়ার্স বাংলাদেশের এমন দাপুটে জয়ে আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন